اللهم إني أسألك ILMAN NAFIYA.
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। ইলমান নাফিয়া কর্তৃক আয়োজিত কোরআন পড়ি তাজবীদ শিখে প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান মুহিব্বুল্লাহ। আজকে আমরা কথা বলবো দুই সূরার মাঝে বিসমিল্লাহ পড়ার নিয়ম। একটা সূরা যখন আমরা শেষ করি, অন্য আর একটা সূরার আগে অবশ্যই আমাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়তে হয়। অর্থাৎ একটা সূরা শেষ আর একটা সূরা শুরু করার মাঝে এই বিসমিল্লাহটার মাধ্যমে আমরা এটা বোঝাতে চাই যে আগের টপিকটা শেষ, এই টপিকটা নতুন আর একটা টপিক, নতুন আর একটা সূরা, নতুন আর একটা বিষয়। এটাকে বলা হয় ফাসিলা, অর্থাৎ পৃথককারী। এখন এই বিসমিল্লাহটা পড়ার আমরা কয়েকটা পদ্ধতি জেনে নিব। প্রথমত আমরা কোন একটা সূরা শেষের যে অংশ সেটা পড়লাম, থেমে গেলাম, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়লাম, তারপরে থেমে গেলাম, নিঃশ্বাস নিলাম এবং পরবর্তী সূরার প্রথম অংশ আমরা পড়ব। যেমন হতে পারে ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, থেমে গেলাম, এরপরে পড়লাম বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে আমরা পড়ব কুল আউযু বিরাব্বিন নাস। প্রত্যেকটা আয়াত শেষ, থেমে যাব, নিঃশ্বাস নিব এবং পরবর্তী অংশ পড়ে আবার থেমে যাব, নিঃশ্বাস নিব, আবার পরবর্তী অংশ পড়ব। এটা প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আমরা এই প্রথম সূরার শেষ অংশ বিসমিল্লাহ এবং পরবর্তী সূরার প্রথম অংশ একই নিঃশ্বাসে একদমে পড়ব। যেমন এমনটা হতে পারে ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদা বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস। তবে সেক্ষেত্রে খেয়াল করতে হবে যে প্রথম সূরার শেষে যেই হরকত আছে সেটা পূর্ণভাবে উচ্চারণ করতে হবে। ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদা বিসমিল্লাহ। আমি যদি বলি ইযা হাসাদ বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস, এটা ভুল। কারণ যখন আমি মিলাই পড়ব তখন কিন্তু এখানে অস্থায়ী সুকুন হবে না, বরং এখানে যেই হরকতটা আছে সেটা পূর্ণভাবে উচ্চারণ করতে হবে। ইযা হাসাদা বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস। এবার আমরা তৃতীয় আর একটা নিয়ম, সেটা হচ্ছে প্রথম একটা সূরার শেষ অংশ পড়ে আমি থেমে গেলাম, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং বিসমিল্লাহর সাথে পরবর্তী অংশ আমরা একই নিঃশ্বাসে পড়লাম, বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস। এই তিন ভাবে আমরা বিসমিল্লাহর সাথে পূর্ববর্তী সূরা এবং পরবর্তী সূরা পড়তে পারবো।
এখন যে নিয়মটা আমরা বলবো, এই নিয়মে পূর্বের সূরা, বিসমিল্লাহ এবং পরবর্তী অংশ পড়া যাবে না। সেটা কি? পূর্বের সূরার শেষ অংশের সাথে বিসমিল্লাহ একই নিঃশ্বাসে পড়া এবং থেমে গিয়ে পরবর্তী সূরার প্রথম আয়াত পড়া। যেমন ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদা বিসমিল্লাহির রহমানির রহিম বলে থেমে নিঃশ্বাস নিয়ে কুল আউযু বিরাব্বিন নাস, এইভাবে পড়া যাবে না। এইভাবে পড়তে আরবরা বা তাজউইদ বিশারদরা আমাদেরকে নিষেধ করছেন। তাহলে আমরা বিসমিল্লাহ পড়ার যে নিয়মগুলা সেগুলা জেনে গেলাম। আমি আবার একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রথম নিয়ম, সূরার শেষ অংশ থেমে গেলাম, বিসমিল্লাহ পড়লাম, থেমে গেলাম, পরবর্তী সূরার প্রথম অংশ ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, থেমে গেলাম, নিঃশ্বাস নিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, থেমে গেলাম, নিঃশ্বাস নিলাম, কুল আউযু বিরাব্বিন নাস, এভাবে পড়া। এটাই সাধারণত আমরা পড়ে থাকি। দ্বিতীয় নিয়ম হচ্ছে একই নিঃশ্বাসে এই তিনটা অংশ তেলাওয়াত করা। যেমন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদুম বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক। একই নিঃশ্বাসে আমরা এই তিনটা অংশ তেলাওয়াত করলাম। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রথম অংশের শেষে আমি যদি মিলাই পড়তে চাই, এখানে যেহেতু তানউইন ছিল তারপরে বা হরফ আসছে, তাহলে গুন্না নিয়ম অনুযায়ী আমি এখানে গুন্না করলাম। এখানে আয়াতের শেষে মিমের নিচে জের আছে, এইটা সম্পূর্ণভাবে উচ্চারণ করে পরবর্তী অংশ আমাদের তেলাওয়াত করতে হবে। অবশ্যই এক্ষেত্রে যাতে আমাদের কোনো ভুল না হয় সেটা খেয়াল রাখতে হবে। তৃতীয় যে নিয়মটা, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ বলে আমরা থেমে গেলাম, নিঃশ্বাস নিলাম এবং পরবর্তী বিসমিল্লাহর সাথে পরবর্তী অংশ একই দমে বা একই নিঃশ্বাসে তেলাওয়াত করলাম। যেরকম বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস, এভাবেও পড়া যাবে। তবে এখন আমরা যেটা পড়বো সেইভাবে পড়া যাবে না। আপনাদেরকে শোনানোর উদ্দেশ্য হচ্ছে যে এইভাবে পড়া নিষেধ, এই জন্য শোনানো হচ্ছে, এইভাবে পড়তে হবে এই জন্য না। আশা করি বুঝতে পারছেন। সেটা হচ্ছে ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদা বিসমিল্লাহির রহমানির রহিম বলে থেমে নিঃশ্বাস নিয়ে কুল আউযু বিরাব্বিন নাস এইভাবে পড়া নিষেধ, এভাবে পড়তে আমাদেরকে নিষেধ করা হয়েছে। আশা করি এই অংশটা বিসমিল্লাহ পড়ার যে নিয়মটা এটা আপনারা বুঝতে পারছেন। এখন সূরা তাওবাটা আমরা কি করে শুরু করব? আমরা জানি সূরা তাওবা এমন একটা সূরা যেটা শুরুতে বিসমিল্লাহ লেখা নাই, এখানে শুরুতে বিসমিল্লাহ পড়তে নিষেধ করা হয়েছে বা এখানে উল্লেখ করা নাই। আমরা সূরা তাওবা এইভাবে শুরু করতে পারি। আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে থেমে গেলাম, তারপরে সূরা তাওবার প্রথম যে অংশটা আছে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এভাবে আমরা পরবর্তী অংশ পড়তে পারি। আবার চাইলে আমরা একই দমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিন এভাবেও পড়তে পারি।
অধিকাংশের মতে আমি যখন আজকে সূরা তাওবা থেকে পড়া শুরু করব তখন শুধুমাত্র আউযুবিল্লাহর মাধ্যমে আমরা সূরা তাওবা শুরু করব। আবার কেউ কেউ বলছেন যে যদি আজকেই পড়াটা শুরু করা হয় সেক্ষেত্রে কাজ শুরু করার আগে যেরকম আমরা বিসমিল্লাহ পড়ে থাকি সেই অনুযায়ী যে কোনো কাজের শুরুতে আল্লাহর নাম নিয়ে শুরু করতে হয়, সেই অনুযায়ী এখানে বিসমিল্লাহ পড়লেও কোনো অসুবিধা নাই। কেন এখানে বিসমিল্লাহ দেওয়া হয়নি এটার বিভিন্ন মত আছে, তবে প্রসিদ্ধ যে মতটা সেটা হচ্ছে সূরাতুত তাওবার ভিতরে আল্লাহ কাফের মুশরিকদের প্রতি তার রাগ, ক্ষোভ এবং বিভিন্ন আযাবের কথা উল্লেখ করছেন, যে কারণে বিসমিল্লাহির রহমানির রহিম এটার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমান এবং রহিম এই সিফাতি নাম উল্লেখ থাকার কারণে ওই যে কাফেরদের প্রতি তার যে ক্ষোভ, রাগ, এটার সাথে না যাওয়ার কারণে, অর্থাৎ আল্লাহর রহমান এবং রহিম এইটার সাথে এই আলোচনাটা আসলে মিল বন্ধন না থাকার কারণে এখানে শুধুমাত্র আউযু বিল্লাহর মাধ্যমে শুরু করতে বলা হয়েছে, যাতে করে আমরা যারা পাঠক আমরা এইটা বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তার রাগ, ক্ষোভ মুশরিকদের প্রতি, কাফেরদের প্রতি, মুনাফিকদের প্রতি এটা যে উল্লেখ করছেন সেটা যাতে আমরা মনে রাখতে পারি, স্মরণ রেখে পড়তে পারি। এবার সূরা আনফাল ও সূরা তাওবা পড়ার নিয়ম, আমরা গতকালকেও এটা নিয়ে কথা বলছি, সেটা আমরা পড়লাম ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম বলে সূরা আনফাল এবং সূরা তাওবা পড়ার নিয়ম। সূরা আনফালের শেষ অংশটা আমরা পড়ে থেমে যাব, এরপরে সূরা তাওবার শুরুর অংশটা আমরা পড়ব। যেমন ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম বলে থেমে গেলাম, এরপরে পড়লাম বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। অর্থাৎ সূরা আনফালের পরেই যদি আমি সূরা তাওবা পড়ি সেক্ষেত্রে মাঝখানে কোনো আউযুবিল্লাহ কিংবা বিসমিল্লাহ পড়ার প্রয়োজন নাই। এটা এভাবেও আমরা পড়তে পারি, সূরা আনফালের শেষের সাথে একই নিঃশ্বাসে সূরা তাওবার প্রথম অংশ পড়া, যেরকম ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিমুম বারাআতুম মিনাল্লাহ। আবার এটাকে এইভাবেও পড়া যায়, ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম, সূরা আনফালের শেষ অংশটা পড়ে তারপরে সাক্তা করে তারপরে সূরা তাওবা পড়া, যেটা আমরা সাক্তার ক্লাসে কথা বলছিলাম, ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম বারাআতুম মিনাল্লাহ, মাঝখানে সাক্তা করে তারপরে সূরা তাওবা আমরা শুরু করব। এর মাঝখানে কোনো আউযুবিল্লাহ বা বিসমিল্লাহ পড়ার প্রয়োজন নাই। তবে কেউ যদি আজকে সকালে সূরা তাওবার মাঝখান থেকে বা অন্য কোনো অংশ থেকে আপনি তেলাওয়াত করতে চান, সেক্ষেত্রে পড়া শুরু করা বা যে কোনো কাজের শুরুতে যেহেতু বিসমিল্লাহ পড়ার নির্দেশনা আছে সেই অনুযায়ী আমরা আউযুবিল্লাহর সাথে বিসমিল্লাহ পড়েও শুরু করতে পারবো, কোনো সমস্যা নাই। আবার চাইলে আপনি যদি সূরা আউযুবিল্লাহর মাধ্যমে শুরু করতে চান তাতেও ইনশাআল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা নাই। আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।